খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এই দুনিয়াতে কি পরিমাণ ইসলামের জন্য উৎসর্গ করেছেন জানার কারো বাকি নাই। তিনি তার যত অর্থ সম্পদ ছিল সব ইসলামের জন্য তিনি দিয়ে দিয়েছিলেন। আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন যখন তার বাসায় যখন চাকরি নিয়েছিল, তার ব্যবসা বাণিজ্য দেখাশোনার জন্য যখন দায়িত্ব তিনি নিয়েছিলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটা লোক রেখে দিয়েছিলেন যে তোমরা একটু পর্যবেক্ষণ করো বা ব্যবসায় এত উন্নতি কেন হয়। যখন একটা গুপ্তচর রেখে দেওয়া হয়েছিল, সে একদিন এসে ডেকে বলল, খাদিজা, যেই বালককে, যেই যুবককে তোমার চাকরিতে নিযুক্ত তুমি করেছ, আমরা যখন মরুভূমির ভিতর দিয়ে যখন ব্যবসার কাজে যখন যাই, তখন আমরা সবাই ফলো করে দেখি, যখন রোদ পড়ে যায়, প্রচন্ড রোদ, প্রখর রোদ, সেই রোদের ভিতরে আমরা ঘেমে যাই, চুয়ে নুয়ে পড়ে যাই, কিন্তু ওই যুবকটার মাথার উপর এক খণ্ড মেঘ এসে তাকে ছায়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বুঝতে পারলেন, দেরি করলেন না, প্রস্তাব দিয়ে ফেললেন, সবার সম্মতিক্রমে বিয়ে হয়ে গেল। নবীজির বিয়ে পড়ালেন তার চাচা আবি তালিব, তিনি কিন্তু মুসলমান ছিলেন, তিনি খুতবা পেশ করলেন, নবীজির বিয়ে পড়ায়া দিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কাফের বেঈমানেরা তারা বলল, ও খাদিজা, তুমি এত ধনাঢ্যবান একজন মহিলা, তুমি এমন জনরে বিয়ে করলা যার কিছুই নাই। হযরত খাদিজা স্বামীর অপমানটা সহ্য করতে পারেন নাই, তিনি দেরি করলেন না, বিশাল একটা উট জবাই করলেন অথবা অন্য একটা প্রাণী জবাই করে সবাইকে দাওয়াত দিলেন, আরবের বড় বড় ধনীদেরকে দাওয়াত দেওয়ার পর তাদেরকে ডেকে বললেন, খাবার শেষে তাদেরকে ডেকে বললেন, আচ্ছা তোমরা বলো, আরবের ভিতরে সবচেয়ে বংশটা কোন বংশটা সবচেয়ে সুন্দর? সবাই বলল কুরাইশ বংশ সুন্দর। এরপরে বলা হলো, সবাই বলো আরবের ভিতরে সবচেয়ে সুন্দর সুদর্শন যুবকটাকে। সবাই এক বাক্যে সাক্ষ্য দিয়ে দিল, সুন্দর সুদর্শন বালক হলো মুহাম্মদ বিন আব্দুল্লাহ। এরপরে বলা হলো 3 নাম্বার পয়েন্টটা হলো সচ্চরিত্রের দিকে কে? সবাই বলল যাকে আমরা আলামিন বলি সে হলো মুহাম্মদ বিন আব্দুল্লাহ। তিনটা দিকে ফার্স্ট, একটা দিকে আমার স্বামীর নাই, সেটা কি? টাকা নাই। সেই জন্যই তো কাফেররা বলে, সেই জন্যই তো বলছিলাম বিয়ে বসো না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইবার ডেকে বললেন, ও কাফের সম্প্রদায়, আমি তোমাদের সবাইকে জানাতে চাই, আমার স্বামী একটা দিকে দুর্বল, তোমরা সবাই জানো আরবের ভিতরে 10 জন ধনাঢ্যবান মানুষ থাকলে তার মধ্যে আমি একজন। আমি আমার সব অর্থ সম্পদ আমার স্বামী মুহাম্মদকে দিয়ে দিলাম। এখন তোমরা বলো আরবের ভিতরে শ্রেষ্ঠ মানুষকে। সবার মাথাটা একদম নিচে পড়ে গেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, কুরাইশ মানে শ্রেষ্ঠ বংশ, সবচেয়ে সুদর্শন, সৎ চরিত্র, টাকার দিকে নবীজি এখন আরবের মধ্যে সেরা 10 জনের একজন। তার মানে বোঝা যায় আমার নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন, তিনি হলেন আরবের শ্রেষ্ঠ মানুষ, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার কাফেররা মাথা নত করল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক হাত দিয়ে সব সম্পদগুলো নবীজিকে দিয়েছেন, আর এক হাত দিয়ে নবীজি ইসলামের জন্য অকাতরে বিলীন করে দিয়েছেন। কিতাবের ভিতরে আসছে, আমার নবী গভীর রাত্রিতে যখন দাওয়াত দিয়ে যখন বাড়ি ফিরতেন, একবার যখন দরজায় নক করতেন, সঙ্গে সঙ্গে দরজাটা খুলে যেত। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দিতেন। নবীজি প্রশ্ন করতেন, খাদিজা তুমি কি ঘুমাও না নাকি? একবার নক করার সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দাও। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলেন, নবীজি আপনি বাহিরে দিনের কাজের জন্য বাহিরে চলে যান, সবাই আপনাকে অত্যাচার করে, আপনি বাসায় না ফেরা পর্যন্ত অন্তরের ভিতরে নবীজি আমি শান্তি পাই না, এই জন্য ঘুম আসে না, দরজার সঙ্গে পিঠটা লাগায়া লাগায়া আপনার জন্য অপেক্ষা করি। আল্লাহর নবী খাদিজার উপরে সন্তুষ্ট ছিলেন। আমার ভাইরা, নবীজি একদিন ফলো করে দেখলেন আবু লাহাবের স্ত্রী জামিলা, সে তার দুই তলা বিল্ডিং থেকে পচা উচ্ছিষ্ট খাবারগুলো খাদিজার মাথার উপরে ফেলে। নবীজিটা যখনই দেখলেন, খাদিজাকে প্রশ্ন করলেন, খাদিজা তুমি কখনো আমাকে বলো নাই কেন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বললেন, প্রাণের স্বামী, এই জন্য আপনাকে কখনো বলি নাই, কারণ সারাটা দিন আপনি বাহিরে থাকেন, কাজ করেন, যখন রাত্রে বেলায় বাসায় ফেরেন, আমি যদি আপনাকে এই সারা দিনের ঘটনা বলি তাহলে আপনার মন খারাপ হয়ে যাবে। এই জায়গায় মা বোনেরা আর যারা বিয়ে করছেন তারা একটু মিলান, সারাদিন যখন অফিস শেষে বাসায় ফেরেন অথবা ক্ষেত থেকে যখন বাসায় ফেরেন, বাড়ির ভিতরে এলাকার ভিতরে কোন চাচি কোন বোন কি বলছে সেই ইতিহাস স্বামীরে শোনাতে থাকে, সারা রাত ভর আর ঘুমাতে দেয় না। আছে না নাই? আছে না নাই? এখন কয় হুজুর এটা জানলো কেমনে, ঠিক না? আরে ভাই, আপনাদের এই ওয়াজ করা সাজে না, কারণ আমি আমার ঘরের পাশের মহিলাকে ঠিক করে আর পারি নাই আজ পর্যন্ত। ওরা পাঁচজন একসাথে বসে আর সারাদিন স্বামীর নামে গীবত করে। জোরে গান সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এখানে যুবক আছেন কয়জন? হাত তুললেন তো। যুবক, যুবক বিয়ে করেন নাই, যুবক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারাও যুবক।
আমরা যুবক না, দাঁড়িয়ে রাখছি।
হ্যাঁ, হাত নামান, হাত নামান। যারা বিয়ে করেন নাই দেখে শুনে বিয়ে করবেন, ঠিক আছে? এরকম মেয়ে বিয়ে করা যাবে না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি আমার নিজের বাড়ির একদম পাশের বাড়ির কথা বলতেছি। এই যে ধান যখন কাটা লাগেছিল গত বছর, আমার এক চাচা তিনি জমিতে গেছেন, ধান কাটছেন, গরমের ভিতরে ধান বোঝা মাথায় করে নিয়ে আসছে। মানে ওই চাচার আবার স্ত্রী পাশের বাসায় ঝগড়া লাগাইছে, ধানের বোঝা মাথা থেকে ফালাতে দেরি, স্বামীকে ডেকে বলে সভ্য, আর বললাম না। এরপরে ডেকে বলতেছে, তোমার পাশের বাড়ির যে মানুষ ও আমারে গালাগালি করে, সহ্য করতে পারলাম না, এই যে মাথাটা গরম করে দিল, লাস্টে মারামারি, এখন তার স্বামীর মাথা ফেটে গেল, এরপরে গেল বগুড়া, এরপরে আর বাঁচে না, আমার কাছে টাকার জন্য আসছে, বাবা একটু টাকা দাও, তোমার চাচা তো আর বাঁচে না। আমি বললাম টাকা নাই, আছে, দেবো না। একটু ঠেলা বোঝো কেমন লাগে, ঠিক আছে না ভাই? পুরুষ মানুষের মাথা গরম আর কেউ করে না, তার নিজের ঘরের স্ত্রী করে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাকের বিশাল একটা পরীক্ষা, মহিলাদের ধৈর্য ধারণ করতে হবে, কিন্তু মহিলাদের ধৈর্য ধারণটা নাই। মহিলারা আজকে ধৈর্য ধারণ করতেই তারা জানে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মা বোনদের জন্য একটা উপদেশ হলো, আল্লাহ পাক বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সবাই বলে আল্লাহু আকবার। দুই কাঁধে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমার একলা থুয়া পালাইছে তাহারা, তোমার আটকুঠুরি নয় দরজা বন্ধ দোয়ার হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো, দুয়ারে আইসাছে পালকি নাই ওরে গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো। আমার ভাইয়ের আয়াতের অর্থটা হলো, যেই নফস, যে আত্মা আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, সেই মানুষটার জন্য, সেই মহিলা বা পুরুষ বলেন, তার জন্য আল্লাহ পাক রেখেছেন জান্নাতে মাওয়া। আমার বোনেরা বা আমার ভাইরা, যখন আপনার মনের ভিতরে অন্য কোনো চিন্তা আসবে, মানে স্বামী এবং অন্যজনের মধ্যে, মানে স্বামী আর স্বামীর ভাইয়ের মধ্যে মারামারি লাগাইয়া দেওয়ার চিন্তা ভাবনা মতের মনের ভিতরে আসবে, তখন একটা জিনিস চিন্তা করবেন, এইটার কিন্তু উদ্বুদ্ধকারী কিন্তু আমি আল্লাহ কিন্তু দেখতেছে, এই চিন্তা করবেন। আল্লাহকে যদি বান্দা আর বান্দি ভয় করে, আল্লাহর কসম সেই বান্দা আর বান্দি অপরাধ করতে পারে? সবাই বলেন পারে। আমার ভাইয়েরা, আলোচনা লম্বা করতে চাই না।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বললেন, প্রাণের স্বামী সারাটা দিন কষ্ট করেন, যদি সারাটা দিনের কথা যদি আপনাকে বলি মন খারাপ হয়ে যাবে। আল্লাহর নবীকে একদিন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার খাদিজাকে আল্লাহ পাক সালাম দিয়েছেন, আপনি তাকে সালামটা পৌঁছিয়ে দিবেন। আল্লাহর নবী খাদিজাকে বললেন, খাদিজা, আল্লাহ পাক তোমাকে সালাম দিয়েছেন, সালামের জবাবটা তুমি দিয়ে দিও। হযরতে খাদিজা ডেকে বলে, নবীজি কেমন করে আল্লাহর সালামের জবাব দিতে হয় আমি খাদিজা জানি না। নবী আমার পক্ষ থেকে আপনি আমার গার্জিয়ান, আপনি আল্লাহকে সালামের জবাব দিয়া দিয়েন। জোরে কোন সুবহানাল্লাহ। এমন স্ত্রী যেই স্বামী পেয়েছে দুনিয়াতে সে জান্নাত, যদি দুনিয়াটাও জান্নাত নয় কিন্তু জান্নাতের কিছুটা হলেও সুবাস সে পেয়েছে, ঠিক কিনা? এই দুনিয়াটা জান্নাত নয়, কিন্তু জান্নাতের যদি সুবাস আপনি পেতে চান, একটা দিনদার নেককার স্ত্রী আপনি যদি চান আল্লাহর কাছে, আর আল্লাহ যদি দেয়, তাহলে জান্নাতের কিছু অংশ আপনি পাবেন, ঠিক কিনা? এই জন্য যুবক যারা বিয়ে করে নাই, মানে আমিও এর এই কাতারে আছি, আমি বিয়ে করি নাই, এই জন্য আমিও মাঝে মাঝে দোয়া করি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা ইন্নী যাওয়িজলি ইমরাআতান সালিহাতান শাকিরাতান আবিদাতান জামিলাতান হাসিনা। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাকে একটা নেককার সুন্দর সুদর্শন দিনদার স্ত্রী আপনি আমারে দান করেন। এই দোয়াটা আপনারাও করবেন। আল্লাহর কাছে চাইতে দেরি হয়, আল্লাহ বান্দারে দিতে দেরি করে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেহেতু চারজন মহিলার জীবনী নিয়ে আলোচনা করব, সংক্ষিপ্ত আকার আলোচনা করতেছি। হযরতে খাদিজা একদিন প্রাণের স্বামী নবীজিকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জাহান্নামটাকে স্বপ্ন দেখেছি, ওই জাহান্নামে নবীজি আমি সহ্য করতে পারবো না, যেতে পারবো না। নবীজি আমি আপনার কাছে বলতে চাই, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে তিনটা জিনিস চাই, নবীজি আমাকে দিতে হবে। হযরতে খাদিজা, নবীজি কি করলেন? হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথা নিয়ে নবীজি তার উরুর উপরে ডাকলেন। আমার নবীজি তার মুখখানা খাদিজার মুখের কাছে লাগালেন আর লাগিয়ে বলছেন, প্রাণের স্ত্রী খাদিজা, বলো তোমার কি সমস্যা? কেন উঠোনের ভিতরে তুমি গোড় দাও? কেন তুমি এমন করে কান্না করো? হযরতে খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, এই জন্য কান্না করি, জাহান্নামটাকে আমি স্বপ্ন দেখেছি নবীজি, ওই জাহান্নামে আমি যেতে পারবো না ইয়া রাসূলুল্লাহ। নবীজি যতক্ষণ পর্যন্ত তিনটা ওয়াদা আপনি না করবেন ততক্ষণ পর্যন্ত এই উঠোন থেকে আমি উঠতে চাই না। আল্লাহর নবী বললেন, খাদিজা তুমি বলো কি চাও? হযরতে খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, নবীজি আপনার ওই তায়েফের রক্ত মাখা যে জুব্বাখানা আছে, ইয়া হেরা গুহায় আপনি যখন অবস্থান করেছিলেন, যখন কোরআন নাজিল হয়েছিল, সেই জুব্বাখানা দিয়া নবীজি আমি খাদিজার আপনি কাফনের কাপড় আপনি বানায়া দিবেন। কারণ আমি যখন আল্লাহর সামনে গিয়ে যখন দাঁড়াবো, ওই কবরের ভিতরে যখন আমি খাদিজাকে রাখা হবে, কবরের দুই দুই পাশের যে চাপ আর কবরের যে আগুন যে আছে, কবরের যে আযাব আছে, এই আযাব থেকে আমি বাঁচতে চাই। নবীজি সহ্য করতে পারবো না, ইয়া রাসূলুল্লাহ আমাকে আপনি ওয়াদা দেন যাতে আপনি আপনার জুব্বা মোবারকটা আমারে দিয়া দিবেন। আল্লাহর নবী বলেন, যখন খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আল্লাহর নবী তার সেই জুব্বা খানা দিয়া নবীজির স্ত্রীর কাফনের কাপড় বানায় দিলেন। 9টা তালি দেওয়া, ছেঁড়া দেওয়া সেই জামা ছিল, ছেঁড়া 9টা তালি দেওয়া সেই জামাটা ছিল। আল্লাহর নবীজি হযরতে খাদিজাকে সেই জুব্বা খানা দিয়ে কাফনের কাপড় বানায়া দিলেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট মানুষ ঘরের ভিতরে গিয়া শেষবারের মতো জনম দুঃখিনী মাকে দেখতে গিয়েছেন। মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মাকে নিয়ে যাওয়া হবে। হযরতে ফাতেমা মায়ের চেহারার দিকে তাকায়া ফেল ফেল করে তিনি কান্না শুরু করে দিলেন। আর যখন কাফনের কাপড়ের দিকে তাকিয়েছেন, তাকিয়ে দেখেন নবীজির সেই জুব্বার ভিতরে 9টা তালি দেওয়া আছে। হযরতে ফাতেমা নবীজির কাছে এসে ডেকে বললেন রাগান্বিত অবস্থায়, আব্বা জান, আমার মা কি কম অর্থ সম্পদ আপনার হাতে তুলে দিয়েছিল নাকি যে আপনি আমার মাকে আজকে নতুন কাফনের কাপড় দিতে পারেন নাই? আল্লাহর নবী বললেন, ফাতেমা তুমি বুঝো নাই, তামাম দুনিয়ার কাপড়গুলো যদি এক পাল্লায় রেখে দেয়া যায়, এই জুব্বাখানা যদি এক পাল্লায় রেখে দেয়া যায়, আল্লাহর কাছে এই জুব্বার দাম হাজার হাজার গুণ বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জুব্বাটা অন্য কোনো জুব্বা নয়। সূরা আলাকের প্রথম 5টা আয়াত যখন নাজিল হয়, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে যখন সিনায় চাক করেছিলেন, যখন সিনার সঙ্গে সিনা লাগিয়েছিলেন, তখন নবীজি এই জুব্বাটা পরিহিত অবস্থায় ছিল। আমার ভাইয়েরা, হযরতে খাদিজা দ্বিতীয় ওসিয়ত যেটা করেছিল, নবীজি আপনি আমার জানাজা পড়বেন, নবীজি আপনি আমার জানাজা পড়ার পর আপনি কবরের ভিতরে নবীজি আমার আপনি নিজ হাতে নামাইয়া দিবেন। আল্লাহর নবী নিজে জানাজা করলেন কবরের ভিতরে। আল্লাহর নবীজি তার প্রিয়তমা স্ত্রীকে তিনি কবরের ভিতরে রাখলেন। আর একটা ওসিয়ত তিনি করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, ওই কবরের তিনটা প্রশ্নের অ্যান্সার আমি দিতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজি আমার হয়ে ওই তিনটা প্রশ্নের অ্যান্সার দিয়ে দিবেন। নবীজি কথা দিয়েছিলেন না, কারণ তিনি বলেছিলেন এই আনসার আমি দিতে পারবো না, কারণ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত নবী আম্বিয়া কেরাম কাফের বেঈমান তাদের সবাইকে তাদের নিজের প্রশ্নের অ্যান্সার নিজেইকে দিতে হয়েছে। এটা আমার কর্তব্য না, এটা আমি করতে পারবো না। আল্লাহর নবী তার স্ত্রীর যখন কবরের ভিতরে যখন নামালেন, মাটি যখন চাপা দেওয়া হয়ে গেল, সবাই চলে যায়, নবীজি কবর ছাড়ে না। নবীজি ফেল ফেল করে কবরের দিকে তাকায় চোখের পানি ফেলে ফেলে নবীজি আমার কান্না করেন। আমার ভাইয়েরা, এত ভালোবাসা নবীজিকে খাদিজা দিয়েছে, নবীজি তার স্ত্রীকে ছেড়ে যাচ্ছেন না। এরপরেও তিনি কথা দিয়েছিলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডেকে বলেন, ও নবীজি, আপনি কি কবর ছাড়বেন না? আল্লাহর নবী বলেন, আবু বকর তুমি চলে যাও, আমি খাদিজার তিনটা প্রশ্নের অ্যান্সারটা শুনে যেতে চাই।
আল্লাহ পাক ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই খাদিজা ইসলামের জন্য
সব কিছু দিয়ে দিয়েছে, আমি আল্লাহ পাক চাই না তার নিজের জবান দিয়া সে অ্যান্সার দিক। আমি রব্বে কারিম আমার বান্দি আপনার স্ত্রী খাদিজার তিনটা প্রশ্নের অ্যান্সার আমি আল্লাহ নিজে দিয়েছি। জোরে কন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে কন না সুবহানাল্লাহ।